Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও সেই cashmemo চালানের Output Setup video নিয়ে। দেখুন, আমি এর পূর্বে এই ডিজাইনটা নিয়ে আলোচনা করছিলাম যে এখানে আমি অলরেডি এটা আপলোড করে ফেলছি কালকে। তো আপনারা চাইলে সর্বপ্রথম এই ভিডিওটি দেখে নেবেন যে আসলে আমাদের এই ক্যাশ মেমোটা কীভাবে তৈরি করতে হয়, সাইজ, মেজারমেন্ট এবং অন্যান্য হুবহু স্ক্যান কপি এবং এই টেক্সটগুলো আমি আসলে কি টাইপ করছি কিনা বা অনলাইন থেকে কালেক্ট করছি কিভাবে, এ টু জেড আপনি ঠিক এই ভিডিও থেকে পাবেন। ঠিক আছে, তো আপনি এই ভিডিওটা আসলে অবশ্যই সর্বপ্রথম দেখবেন, দেখলে আপনি অনেক অনেক কিছু বুঝতে পারবেন। তো Printing Press আমরা যেভাবে কাজ করি ঠিক সেভাবে আপনি কিন্তু এই গাইডলাইনটা নিতে পারেন এখান থেকে। তো সর্বপ্রথম আমি এটাকে তৈরি করছিলাম, তো আজকে দেখাবো আমি এটাকে কিসে কিসে আমি Output Setup দিতে পারবো। তো আমি কিন্তু একবারে বিশদ আলোচনা করবো না, জাস্ট শর্টকাটের মাধ্যমে আপনাদেরকে বোঝাই দিব যে আপনি এটাকে কিসে কিসে সেট দিতে পারবেন। তো এটা সাইজ হচ্ছে, দেখুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। তো এখানে দেখুন আমার এটা সাইজ ছিল সাড়ে সাত দশ, তো সাড়ে সাত দশ, তাহলে আমার এটা কিসে কিসে Output Setup দেওয়া যাবে, তো আমি এটা আজকে আপনাদের সঙ্গে ডিটেলে আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম Output Setup দেওয়ার জন্য আমাকে ফাইলটা কি করে নিতে হবে। তো অবশ্যই দেখুন এখানে যেহেতু আমার ফাইলটা চার কালার আছে, তো চার কালারের জন্য আমি সর্বপ্রথম করব কি, আগে দেখুন আমার যে আউটলাইন যে চারদিক দিয়ে আমার সাইজটা আছে বর্ডারটা সাড়ে সাত দশের, তো এটাকে আগে আমি করব কি নান করে দেবো। তো দেখুন এটাকে আমি জাস্ট আস্তে করে নান করে দিলাম, ব্যাস। এটা কিন্তু আমার আর কোনো রকম কোনো স্টক থাকলো না। এটা যদি স্টক থাকে তাহলে কিন্তু আমাদের ডিজাইনে চলে আসবে, আর ডিজাইনে চলে আসলে কিন্তু খারাপ দেখা যাবে, এই কারণে আমরা এটাকে নান করে দিলাম। তো এখন দেখুন এখানে কিন্তু আমাদের একটা সলিড ইউজ করা হয়েছে, তো এটা কিন্তু সলিড বা স্কিন হিসেবে ছাপা হবে। তো স্ক্রিনটা একদম নর্মাল রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু প্রিন্টে মোটামুটি একটু আসবে। আর যদি স্ক্রিনটা অনেক বেশি রাখেন তাহলে কিন্তু অনেক ঝাপসা এবং খারাপ দেখা যাবে। তো চলুন আজকে আমরা Output Setup সম্পর্কে জেনে নেব। তার আগে আমাদের কি কি করণীয় সেগুলো কিন্তু আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। তো সর্বপ্রথম আমি করব কি, আগে উইন্ডো মেনু থেকে আমার সেপারেশন প্রিভিউ অপশনটা নিয়ে আসি। তো এখানে এই সেপারেশন প্রিভিউটা আনার পর আমি আগে দেখব চেকমার্ক দিয়ে, চেকমার্ক দিয়ে দেখার পর আমার কোনো রকম কোনো ডিজাইন হাইড হচ্ছে কিনা। তো দেখুন কোনো রকম কোনো ডিজাইন আমার হাইড হচ্ছে না, তার মানে আমার ডিজাইনগুলো ঠিক আছে। এখন আমি দেখব ব্ল্যাকটা। তো এখানে ব্ল্যাকটা হাইড করার সঙ্গে সঙ্গে আমার দেখুন কতগুলো সাদা কাট আউট দেখা যাচ্ছে, যেখানে যেখানে আমার ব্ল্যাক টেক্সটগুলো ছিল সেখানে সেখানে শুধুমাত্র এই ইফেক্টটা দেখা যাচ্ছে। তা আসলে এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা, কারণ Printing Press আপনি যখন যখন এভাবে প্লেটটা ছাড়বেন, সিটিপি প্লেটটা ছাড়বেন, তখন কিন্তু আপনার এই ব্ল্যাক প্লেটটা যদিও আলাদা আসে, এভাবে যদি আপনার ব্ল্যাক প্লেটটা আসে, ব্ল্যাক প্লেটটা ঠিক এভাবে আসবে, কিন্তু আর আদার্স যে ব্ল্যাক প্লেট বাদে এই যে তিনটে প্লেট আছে, তিনটে প্লেটের মধ্যে ঠিক এভাবে কাট আউট দেখা যাবে। তখন এভাবে যদি কাট আউট দেখা যায়, পরবর্তীতে তিনটা প্লেটেই যদি এরকম থাকে, তাহলে কোনো একটা প্লেটে যদি নির্দিষ্ট এক মিলি বা হাফ মিলি জায়গায় এদিক ওদিক হয়ে যায় বা নড়ে, এবং আপনার ব্ল্যাকটা যদি হাফ মিলি এদিক ওদিক হয় নড়ে, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা মিলবে না। এই সাদার সঙ্গে কাট আউট একটু সাদা আলাদা বাইরের দিকে বের হয়ে থাকবে, তখন এটা স্যুট হিসেবে চলে যাবে। তো স্যুট হিসেবে থাকলে আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, খারাপ দেখা যাবে। এই কারণে অবশ্যই আপনাকে করতে হবে কি, আপনি ব্ল্যাকটা ওভার প্রিন্টের কাছে এভাবে দেখবেন, যদি আপনার ব্ল্যাকটা হাইড করার পর সাদা কাট আউট দেখা যায়, তাহলে অবশ্যই আপনি এটাকে করবেন কি, সর্বপ্রথম নিয়ে এডিটে যাবেন, এডিট থেকে এডিট কালার্স, দেন এখান থেকে ওভারপ্রিন্ট ব্ল্যাক নামে একটা অপশন আছে, দেন ওকে প্রেস। এখন আমি ব্ল্যাকটাকে একটু দেখতেছি, দেখুন এখন আমার আর ব্ল্যাকের কোনো রকম কোনো কাট আউট নেই, তার মানে এখন আমার আর ঝামেলা হবে না। আমি যখন সায়ান প্লেট ছাড়বো তখন দেখুন সায়ান কালার এভাবে আসবে, যখন ম্যাজেন্টা প্লেট ছাড়বো তখন ম্যাজেন্টা কালার এভাবে আসবে, ইয়েলো প্লেট ছাড়লে ইয়েলো প্লেট এভাবে আসবে, এবং ব্ল্যাক কালার ছাড়লে তখন ব্ল্যাক কালার আমার এভাবে আসবে। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা কালার হয়ে গেল। তো এটা খুব সহজে কিন্তু আমরা করতে পারলাম। তো ঠিক এভাবে আমাদের কাজটা করতে হবে। যাই হোক, এটা কালার সেপারেশন সম্পর্কে আমি এই ক্যাশ মেমোর উপর আর একটা টিউটোরিয়াল করব, আপনারা অবশ্যই সেখানে অ্যাক্টিভ থাকবেন যে কালার সেপারেশন কিভাবে দেখতে হবে, করতে হবে, এবং কিভাবে আলাদা আলাদা কালার দিতে পারবো, এবং দুই কালার বা তিন কালার যেভাবে করা যায় বা এর থেকে বেশি কালার কিভাবে করা যায়, এগুলো সম্পর্কে একটা আলোচনা করব আমি। তো চলুন এখন আমরা এটাকে Output Setup দেবো। তো সর্বপ্রথম আমরা যদি মিনিতে একদম ছোট জিটিও মিনিতে Output Setup দিতে যাই, তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে, সাড়ে সাত দশ, এখানে সাড়ে সাত দশ সাইজ আছে। তো এখন আপনি সাড়ে সাত দশের জায়গায় যদি আপনি নয় সাড়ে এগারো কাগজ কাটেন, তাহলে নয় সাড়ে এগারো কাগজ কাটলে আপনাকে সেট আপ দিতে হবে ঠিক এভাবে সিঙ্গেল একটাই। তো দেখুন আমি যখন সিঙ্গেল একটা এটাকে সেট আপ দিব তখন আমার এদিকে সাড়ে সাত, সাড়ে সাতের জায়গায় আমার কিন্তু একটু গ্রিপার লাগবে, কারণ গ্রিপার যদি না দেয় তাহলে আমার যেহেতু এখানে স্ক্রিন সলিড আছে, ডিজাইন আছে, এই জন্য সাড়ে সাতের জায়গায় আমাকে সাড়ে সাত আট আট কাগজ দিলেও হয়। যেহেতু কাগজ আমরা আট কাটলে ওয়েস্টেজ যাবেই এমনিতেই, তো নয় আমাদের কাগজ পাবোই, তো এই কারণে ওয়েস্টেজ হিসেবে আমাদের নয় কাগজ কাটতেই হবে। যদি আমরা জিটিও বা মিনিতে দেই সেক্ষেত্রে আমাদের নয় সাড়ে এগারো কাগজটা কাটতে হবে, তাহলে ওয়েস্টেজ হিসেবে হয়। আর যদি আপনি বলেন না সাড়ে সাত দশ, তাহলে আমরা ডাবল অপসে দিব। তো আপনি যদি জিটিও মিনি স্মলে দিতে চান তাহলে সিঙ্গেল এটাতে একটা দিবেন, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি জাস্ট চারদিক দিয়ে আপনি কাটিং মার্কটা দিয়ে এখানে জিপি মার্কটা দিয়ে আপনি আউটপুট সেটআপটা রেডি করে দিবেন। আর বাদ বাকি এখানে তো কালার তো সবগুলো হয়েই গেল। তাহলে আমরা জিটি বা মিনির জন্য আমরা সিম্পল একটা আপসে Output Setup দিতে পারি, ঠিক আছে। তাহলে এটা গেল মিনির জন্য। তো এখন আমরা আসি জিটিও ষোলো বিশ জিটিও ষোলো বিশের জন্য আমরা দেখুন একটু ডাবল আপস করে নিই। এখানে এখানে দেখুন আমার কালার একই হওয়ার কারণে স্ক্রিন যেহেতু কালার একই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটু বাড়তি না দিয়ে এটাকে ম্যাচিং করেই আউটপুট সেটআপটা দিতে পারি। তো এখানে দেখুন আমার সাইজটা কত আসলো, এখন পনেরো দশ, দশ পনেরো সাইজ আসলো। তাহলে আমরা কিন্তু দশ পনেরো সাইজেও আউটপুট সেটআপটা দিতে পারি। সেক্ষেত্রে আমরা করবো কি, আউটপুট সেটআপ দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু একটু ঘুরাই নিতে হবে। তো আমরা যদি এটাকে দশ পনেরো সাইজে সেটআপ দিই তখন আমার কি ইফেক্টটা আসবে, আমার কাগজ সাইজ এদিকে দশ, এদিকে পনেরো, বিশ তিরিশ কাগজ পাবো, তিরিশের অর্ধেক পনেরো এবং বিশের অর্ধেক দশ, তাহলে আমরা দশ পনেরো সাইজে কাগজটা পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমাদের আউটপুট সেটআপটা হবে ঠিক এভাবে। এখন আমরা চারদিক দিয়ে কাটিং মার্কগুলো ইউজ করব। কাটিং মার্কগুলো ইউজ করার পর রেজিস্ট্রেশন মার্ক চারটে ইউজ করব। তারপর জিপি মার্কটা কোথায় ইউজ করব, তো জিপি মার্কটা দেখুন যেহেতু আমাদের বাইন্ডিং মার্কটা আছে কোথায়, বাইন্ডিং মার্কটা আছে এখানে। দেখুন আমাদের মাথায় কিন্তু এই পঞ্চাশ পেজ অথবা একশো পেজ অথবা দেড়শো পেজ মিলে আমাদেরকে কিন্তু একটা পিন দিতে হয় বইটা। পিন না দিলে কিন্তু আপনার একশো পেজ বা দেড়শো পেজ বইগুলো একসঙ্গে জুড়ে থাকবে না। এই কারণে আমাদেরকে কিন্তু একশো পেজ অথবা দেড়শো পেজ ম্যাক্সিমাম সময় চালান বা বিল বই এগুলো একশো পেজ মিলে হয়। একশো পেজ নিয়ে একটা পিন আপ দিয়ে উপর দিয়ে আর্ট কার্ড অথবা সুইডিশ বোর্ড কভার মোড়াই দেওয়া হয়, তাহলে একটা পূর্ণাঙ্গ বই তৈরি হয়ে যায়। এই কারণে আমাদের এখানে কিন্তু হাফ ইঞ্চি জায়গা রাখতে হয়। তো আমি পুরোপুরি এখানে সলিড দিয়ে দিয়েছি, তো চাইলে আপনারা এখানে সলিড না দিলেও পারতেন। তো দেখুন আমরা করব কি, এটাকে কন্ট্রোল সিএফ দিয়ে আগে একটা ডাবল কপি করে নিয়ে এটাকে একটা স্ট্রোকে পরিণত করি। এখন এটাকে কন্ট্রোল ফাইভ দিয়ে ম্যাক গাইড করে নেই। ম্যাক গাইড করে নেওয়ার পর আমি জাস্ট আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এই কারণে এই কাজটা করতেছি। আমরা চাইলে এটাকে এই এত দূর পর্যন্ত সলিডটা দিতে পারি, ঠিক আছে। তো সলিডটা দেওয়ার পর এখানে এই টেক্সটটা আমার থাকার দরকার নাই, এই এই টেক্সটগুলো দেখি এগুলোকে আমরা ফেলে দেব, এই টেক্সটগুলোকে ফেলে দেব। অনেকেরই বুঝতে সমস্যা হতে পারে। এই এই সাদা অংশটুকু আমার হচ্ছে বাইন্ডিং এরিয়া। তাহলে আমার যেহেতু বাইন্ডিং এরিয়া এখানে, তাহলে এখানে যদি আমার বাইন্ডিং এরিয়া হয় তাহলে আমার গ্রিপার মার্কটা ঠিক এদিকে দিতে হবে, কারণ জিপি মার্ক বা গ্রিপার মার্ক দেওয়ার সময় আমার হাফ ইঞ্চি জায়গা প্রয়োজন আছে। আর হাফ ইঞ্চি জায়গা যদি আমি এখানে দিই, আর যেহেতু আমার কাগজ সাইজ দশ পনেরো, তাহলে এদিকে হাইটে দশের জায়গায় দশ, এদিকে পনেরো জায়গায় পনেরো, আর পনেরো জায়গায় আমি মোটামুটি আমার কাগজ যত কাগজ যত ডিজাইনে তত। এখানে আমি পনেরো জায়গায় পনেরো রাখলাম, কারণ এখানে চারদিক দিয়ে আমার স্ক্রিন সলিড, এখানে আর কোনো দেখুন ডিজাইন আমার কিন্তু কমপক্ষে দশ মিলি ভিতরে আছে, বাইরে কোনো ডিজাইন নাই। এখানে স্ক্রিন স্ক্রিন যতটুকু আসবে ততটুকুই আমার কাগজের একদম শেষ প্রান্ত পর্যন্ত ফ্লাশ হিসেবে প্রিন্ট হবে। কোনোরকম কোনো এখানে আর কিছু আসার দরকার নাই আমার, জাস্ট আমার স্ক্রিনটা আসলেই হচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা একদম মিডিল পয়েন্টে জিপি মার্কটা দিলে একদম মিডিলে কাগজটা চালাইবে, তাহলে কিন্তু একদম ঠিকভাবে আমাদের প্রিন্ট হবে একদম সেন্টারে, তখন পনেরো জায়গা পনেরোই পাবো আমরা, আর কোনো রকম কোনো ডিজাইন নেই, জাস্ট সলিড। আর জিপি মার্কটা দেবো এখানে, যেহেতু আমার কাগজ সাইজ দশ এবং আছেও দশ, আর এখানে আমি যেহেতু ডিজাইন সাইজ দশের থেকে ছোট করছি, কারণ আমার এখানে বাইন্ডিং মার্ক বা যে গ্রিপারের জন্য হাফ ইঞ্চি দরকার আছে, এই কারণে আমি এখানে সাদা রাখছি। এই জন্য আমি জিপি মার্কটা এখানে দেবো। জিপি মার্ক এখানে দিলে হাফ ইঞ্চি আমার এখানেই হয়ে যাচ্ছে, তাহলে আমরা দশ পনেরো সাইজেই কিন্তু এটা জিটিওতে ছাপতে পারতেছি। ওকে, তাহলে এটা গেল আমার জিটিওর ক্ষেত্রে। তো এখন আমি যদি এটাকে ডিমাইতে প্রিন্ট করতে চাই, ডিমাইতে প্রিন্ট করতে গেলে আমার কি করতে হবে, তো দেখুন এটা গেল কিন্তু আমার জিটিওর ক্ষেত্রে। তো জিটিও গেল, এখন আমি ডিমাইতে প্রিন্ট করব। ডিমাইয়ের জন্য আমি এটাকে দেখি এখানে এদিকে ঘোরাবো, এদিকে ঘোরানোর পর এটাকে আর একটা আপস করে নেব, এটাকে একশো আশি ডিগ্রি ঘোরাই দেবো, একশো আশি ডিগ্রি। ওকে, একশো আশি ডিগ্রি ঘোরাইলাম। একশো আশি ডিগ্রি ঘোরানোর পর এটা যেহেতু আমাদের কালার সেম, এই কারণে একদম মেসিং করে দেব। মেসিং করে দেওয়ার পর এখানে আমরা একটা ভিউ পেলাম, সেটা হলো কি দেখুন এখন অল সিলেক্ট করে আমার যেহেতু এটা সাড়ে সাত দশ ছিল কাগজ, তো সাড়ে সাত দশ, তাহলে আমার কাগজ সাইজ চারটে, এদিকে সাড়ে সাত সাড়ে সাত পনেরো হওয়ার কথা, আর এদিকে দশ দশ বিশ হওয়ার কথা, তাই না? তো সেটাই কিন্তু আছে এখানে। তাহলে আমরা আঠারো তেইশ কাগজে খুব সুন্দরভাবে এটা ছাপতে পারতেছি। আর এখানে পনেরো বিশ কাগজেও আপনার ছাপা যাবে। পনেরো বিশ ছাপার ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের একটু গ্রিপারের সমস্যা হবে। সেটা কি দেখুন, এটা যদি আমি Demai Plate এ ছাপতে যাই, এদিকে বিশের দিকে আমার কোনো সমস্যা নেই। বিশের দিকে আমার দেখুন এদিকে যেহেতু বাইন্ডিং মার্কের জন্য কোনো রকম কোনো ছাপা নেই, এটা জাস্ট হোয়াইট পেপার থাকবে। তো এক্ষেত্রে আমাদের এদিকে বিশের দিকে বিশই আছে, কোনো সমস্যা নেই। এখানে আমার একদম কাগজ যত সাইজ তত থাকলে সমস্যা নেই। আর এদিকে এদিকে আমার গ্রিপার হাফ ইঞ্চি লাগবে, এদিকে পনেরো জায়গায় পনেরোই আছে, কোনো রকম কোনো সাইজ নেই। আর এখানে আছে স্ক্রিন, স্ক্রিন যতই থাক, যদি স্ক্রিন আমার হাফ ইঞ্চি জায়গা না থাকে, স্ক্রিনের জন্য কিন্তু যদি স্ক্রিনটা প্রিন্ট না হয় তাহলে কিন্তু খারাপ হবে। এই কারণে আমাদের কিন্তু দশ পনেরো কাগজে আমরা প্রিন্ট দিতে পারছি না, মানে পনেরো বিশ কাগজে প্রিন্ট দিতে পারছি না। তাহলে পনেরো বিশ কাগজে প্রিন্ট দিতে গেলে আমাদের একটু গ্রিপার লাগবে। এই কারণে আমরা পনেরো জায়গায় যদি আমি সাড়ে পনেরো কাটি তাহলে আমি দিতে পারবো সাড়ে পনেরো বিশ, তাহলে আমি সাড়ে পনেরো তিরিশের জায়গায় অর্ধেক পাবো আমরা হচ্ছে পনেরো। তাহলে আমরা সাড়ে পনেরো কাটলে আমাদের কাগজ ওয়েস্টেজ হয়, নষ্ট হয়। এই কারণে আমাদের কিন্তু এটা হচ্ছে না। আর আপনি যদি চান এটাকে একটু রিডিউস করবেন, পনেরোর জায়গায় আপনি যদি দেন চোদ্দো দশমিক ষাট অথবা চোদ্দো দশমিক সত্তর দেন, দেখুন আমি এই এতটুকু রিডিউস করলাম চোদ্দো দশমিক সত্তর, এখানে পনেরো বিশ, পনেরো বিশ কাগজ পাবেন। তাহলে বিশের দিকে আমার সমস্যা নাই, চারদিক দিয়ে সাদা আছে এই দুই দিক দিয়ে, আর এদিকে গ্রিপারের জায়গায় আমার চোদ্দো পনেরো পনেরো কাগজ পাবো, কিন্তু আমি দিলাম চোদ্দো দশমিক সাত, চোদ্দো দশমিক সত্তর। তার মানে এখানে যেহেতু আমার স্ক্রিন আছে, কোনো রকম কোনো ডিজাইন নাই পাশে, এই কারণে আমি একটু চোদ্দো দশমিক সত্তর দিলাম, অথবা চোদ্দো দশমিক ষাট অথবা চোদ্দো সাড়ে চোদ্দো রাখলে আমাদের গ্রিপার পেয়ে যাবে। তো এখানে যেহেতু চারদিক দিয়ে আমার একটু স্ক্রিন আছে, এই কারণে আমি চোদ্দো দশমিক সত্তর নিলাম। তাহলে আমি এটাকে পনেরো বিশেও কাগজে সেট আপ দিতে পারছি। আর এটা যদি আমার সাইজটা একটু বড় হইতো, সতেরো আসতো বা বাইশ আসতো, তাহলে আমরা আঠারো তেইশ কাগজে সেট আপ দিতে পারতাম। তাহলে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এই কাজটা বুঝতে পারতেছি। সর্বপ্রথম একটা সিঙ্গেল প্রিন্ট আমরা দিতে পারতেছি কি মিনি বা জিটিওতে, এবং দুইটা মিলে আমরা একটা সেট আপ দিতে পারতেছি কি দশ পনেরো কাগজে, এবং চারটা মিলে একটা কাগজ দিতে পারতেছি পনেরো বিশ কাগজে অথবা আঠারো তেইশ কাগজে, ঠিক আছে। তারপর আপনি যদি চান, এটা কিন্তু ডিমাইতে চলে গেল। এখন ডিমাইতে যাওয়ার পর আপনার এখন সর্বশেষ আর একটা রইল কি, আপনাতে একদম ডাবল ডিমাই। তো ডাবল ডিমে আসলে এই cashmemo চার কালারের এত দেওয়ার প্রয়োজন নাই, তবে আপনার যদি হিউজ কোয়ান্টিটি হয়, যদি কমপক্ষে পনেরো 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 হাজার বিশ হাজার প্যাড হয়, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে এটা হয়। তো আসলে cashmemo, বিল, চালান এতগুলো নেয় না, তো এই কারণে আমরা আউটপুট সেট আপ ডাবল ডিমাইতে দেই না, সর্বোচ্চ ডিমাই। তো আমি ডাবল ডিমাই হিসেবে দেখাচ্ছি। তো ডাবল ডিমাইয়ের জন্য শুধু আপসটা আপনি বাড়াই দেবেন। তো দেখুন চারটার জায়গায় আমি কটা বাড়াইলাম, আটটা, আটটা করলাম। আটটা করে এখানে দেখি আমার জায়গাটা কত আসতেছে। আমরা এটাকে পনেরো বিশের জায়গায় বিশ তিরিশ সাইজ দিব, তেইশ চৌত্রিশে দিব না, তেইশ চৌত্রিশ এত বড় দেওয়া যাবে না। তো এখন আমি এটাকে রোটেট করতেছি, রোটেট করে এখানে এই যে ভিউটা আমি এখানে পেলাম। তো দেখুন এখন আমার আপস আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আটটাতে আমি এখানে সাইজ পেলাম কত, উনিশ, এদিকে বিশ, বিশের জায়গায় বিশ, আর এদিকে উনত্রিশের জায়গা আছে, তিরিশের জায়গা আছে সাড়ে উনত্রিশ। তাহলে এখন যেহেতু আমার বিশ তিরিশ কাগজে ছাপা হবে, বিশ তিরিশ কাগজে ছাপা হলে আমি এটাকে একটু রিডিউস করলে করছিলাম, তাই না? রিডিউস করছিলাম, আমার সাইজ আছে কত, চোদ্দো দশমিক সত্তর, পনেরো জায়গায় চোদ্দো দশমিক সত্তর ছিল। তো এখন আমি এটাকে যদি একটু বাড়িয়ে দেই তাহলে কোনো সমস্যা হবে না। তো দেখি এখানে দুইটা গ্রুপ আছে মনে হয়, সাড়ে সাত, সাত দশমিক পঁয়ত্রিশে চলে আসছে। তাহলে আমি এটাকে ধরে তিরিশ, তিরিশের কাছাকাছি করে দেই। ধরুন আমি এটাকে উনত্রিশ দশমিক সত্তর করে দিতেছি। তাহলে উনত্রিশ দশমিক সত্তর করে একটু বড় করে দিলাম, তাহলে আমার অ্যাভারেজ অল সব কিছু বড় হলো, সাড়ে সাত হইলো, ঠিক আছে। তো সাড়ে সাত ছিল, সাত দশমিক বিয়াল্লিশ হলো। এখন এখন আমরা এখানে ডাবল ডিমের কাজটা দেখে নিই। তো ডাবল ডিমের কাজটা এখন দেখতেছি, এখানে আমার বিশ, এদিকে জিপি মার্ক এখানে বলবে, তাহলে আমার এখানে বিশ আছে। বিশের জায়গায় আমি আগেই বলছিলাম যে দেখুন আমার বাইন্ডিং মার্কের জন্য হাফ ইঞ্চি লাগবে, তা হাফ ইঞ্চি যেহেতু এখানে আমার হোয়াইট অংশ আছে, সেই ক্ষেত্রে আমার এদিকে বিশ বিশ কোনো সমস্যা না, আমি খুব সুন্দরভাবে এখানে জিপি মার্কটা দিলে খুব সুন্দরভাবে ছাপা চলে আসবে। আর এদিকে তিরিশ কাগজ, এদিকে আমার বিশ আর এদিকে তিরিশ, তাহলে বিশ আর তিরিশ, তাহলে তিরিশের দিকে আমার আছে উনত্রিশ দশমিক সত্তর আর এদিকে বিশের দিকে আছে বিশ, তাহলে বিশের দিকে আমার আছে হাফ ইঞ্চির মতো সাদা অংশ। এই সাদা অংশ আমার গ্রিপার মার্ক নিয়ে খুব সুন্দরভাবে প্রিন্ট চলে আসবে। তাহলে আমরা এই ভিডিও থেকে আমরা কি কি সেটআপ আজকে শিখতে পারলাম। তো অবশ্যই আপনি এই সেটআপটা দেওয়ার পর চারদিক দিয়ে কাটিং মার্ক দিয়ে দিবেন, আপনার যেদিকে যেদিকে আপনার এই মার্কটা ছিল। দেখুন এই যে এই একটা আপসের মার্ক এখানে হবে, এখানে হবে, এখানে, তো সেম আপনি প্রত্যেকটাতে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আর চারদিক দিয়ে দেওয়ার পর আমরা জিপি মার্কটা এখানে ইউজ করব। তো এখন আমরা দেখি কি কি সেটআপ শিখতে পারলাম আমরা। সর্বপ্রথম একটা আপস নিয়ে আমরা জিটিও বা স্মল মিনিতে ছাপবো। এখন দুইটা যখন নিলাম, দুইটা নেওয়ার পর আমরা দশ পনেরো সাইজে ছাপবো, এবং চারটা যখন নিলাম তখন আমরা পনেরো বিশ অথবা আঠারো তেইশ ছাপবো, মানে ডিমাইতে। আর ছয়টা নিয়ে কোনো সাইজ হয় না, কারণ ছয়টা নিয়ে আমাদের ওয়েস্টেজ সাইজ হয়। দেখুন ওয়েস্টেজ সাইজ হয়, এই জন্য আমরা আটটা নিব। আটটা নিলে আমাদের পারফেক্টলি বিশ ত্রিশ কাগজে প্রিন্ট হয়। এখন বিশ ত্রিশ কাগজে প্রিন্ট হয়, আমরা কি তেইশ ছত্রিশ কাগজে প্রিন্ট দেবো? তেইশ ছত্রিশ কাগজে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের এই আটটা সাইজ বিশ ত্রিশেই এসে পড়ছে, এই জন্য তেইশ ছত্রিশ আমরা প্রিন্ট করব না। তেইশ ছত্রিশ কাজ করতে গেলে এখানে আমরা দেখি আমাদের লক হয়ে গেছে, একটু আনলক করে নিলাম, দেখি। ওকে, এটাকে একটা সাইজ যদি আমি এখানে নিয়ে আসি, দেখি একটা সাইজ এখানে এটাকে ফেলে দিই আগে, ঝামেলা করতেছে। এখন এই সাইজটাকে যদি আমরা এখানে নিয়ে আসি, এখন আমরা এখানে একটু দেখি যে আসলে আমাদের সাইজটা কত হয়, সাঁইত্রিশ হয়ে যায়, ঠিক আছে। তাহলে তেইশ ছত্রিশে আমাদের এটা প্রিন্ট হবে না, তাহলে এটাকে আমি ফেলে দিচ্ছি। তাহলে আমরা বিশ ত্রিশ যেহেতু আমাদের কাগজ আছে মার্কেটে আমাদের অ্যাভেলেবেল পঁচিশ সাঁইত্রিশ, বিশ তিরিশ এবং তেইশ ছত্রিশ, তো তেইশ ছত্রিশ এবং বিশ তিরিশ কাগজ অ্যাভেলেবেল, এই জন্য আমরা বিশ ত্রিশ কাগজে যেহেতু আমাদের সেট আপটা মিলে গেছে, সেই ক্ষেত্রে আমাদের আর কোনো রকম কোনো সমস্যা নাই, তেইশ ছত্রিশে দেওয়ার জন্য কোনো দরকার নেই, আমরা বিশ তিরিশে সেট আপ দিয়ে দেবো। তাহলে আমাদের বিশ তিরিশে খুব সুন্দরভাবে এটা চারদিকে আউটপুট সেট আপ মানে কাটিং মার্ক, রেজিস্ট্রেশন মার্ক এবং জিপি মার্কটা এখানে বসাই দেবো। তাহলে আমরা খুব সুন্দরভাবে একটা আউটপুট রেজাল্ট পেয়ে যাব। তারপর পরিশেষে আপনি অবশ্যই চেক মার্ক দিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, এবং পরিশেষে এই ডিজাইনটি হ্যান্ড ওভার করার জন্য বা সিটিপি রিলিজ রুমে পাঠানোর জন্য আপনাকে অবশ্যই এটাকে আউটলাইন করে দিতে হবে। কন্ট্রোল শিফট ও, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ও দিয়ে আউটলাইন করে দিবেন। আউটলাইন করে দিলে আপনার প্রত্যেকটা টেক্সট আউটলাইন হয়ে যাবে এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই যে কোনো পিসিতেই ওপেন দেওয়া যাবে। তো দেখুন আমার কিন্তু এই ফাইলটা সম্পূর্ণ আউটলাইন হয়ে গেছে, আউটলাইন হয়ে গেছে। এখন আমি আউটপুট সেটআপের জন্য এটাকে পাঠাবো। তো আউটপুট সেটআপের জন্য পাঠানোর জন্য কি ফাইল প্রয়োজন? তো ফাইল আপনার ইপিএস রাখুন, এআই রাখুন, পিডিএফ যেটাই রাখুন, আপনার আপনার সর্বপ্রথম আপনি যে রেডি করে দিবেন এটাই আপনার যে কোনো একটা ফাইল রাখলেই হবে। তবে সিটিপি হাউসে ওঠানোর আগ মুহূর্ত আমাদেরকে এই ফাইলটা পিডিএফ করে দিতে হয়। তো এই পিডিএফ করার জন্য আপনাকে এই ফাইল পিডিএফ করতে হবে না, কারণ পিডিএফ করলে ফাইল রেজুলেশন কমে যায় এবং এমবি কমে আসে, তখন আপনার ফাইলটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নাইনটি নাইন পার্সেন্ট। তো এই জন্য আপনারা অবশ্যই যে কোনো ফাইল ডিজাইন করলে এআই অথবা ইপিএস রাখার চেষ্টা করবেন। ফাইলে যদি কম ছবি থাকে তাহলে আপনি এআই রাখবেন, আর যদি অতিরিক্ত ছবি নিয়ে কাজ করেন তাহলে আপনি ইপিএস রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ফাইলটা সংরক্ষিত থাকবে ভালো অনেক দিন। তো বন্ধুরা, আজকে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা single, G T O, mini, small, double Demai, Demai, all set up একটা ডিজাইন কিভাবে আপনি ভিন্ন ভিন্ন সেট আপ দিতে পারবেন। তো আজকে সেই ক্যাটাগরিটা আপনি অবশ্যই যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে বুঝতে পারছেন। আর পরবর্তীতে আমরা দেখব যে কালার সেপারেশন কিভাবে করতে হবে একটা ডিজাইনে। ধরুন আমার একটা সার্কুলারে ডিজাইন করা আছে, এটাকে দেখতেছি আমরা সেপারেশন করলে তিন কালারে প্রিন্ট দেওয়া যাবে। তো সেই সম্পর্কে আমি একটা ডিজাইন রেডি করব, অবশ্যই পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।